আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। পাঁচটি মূল্যবান সম্পদ যেগুলোকে আমরা সবসময় অবমূল্যায়ন করে থাকি, কিন্তু কোনো একদিন হয়তো এই মূল্যবান সম্পদগুলোর জন্য আমরা আফসোস করব, অনুতপ্ত হব, কিন্তু সেদিন আমাদের এই অনুতাপ আর অনুশোচনা কোনো কাজে আসবে না। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটি জিনিস চলে আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। নম্বর এক, শাবাবাকা ক্বাবলা হিরামিক, বার্ধক্যের পূর্বে যৌবনকে মূল্যায়ন করো, কারণ যৌবন কাল হচ্ছে ইবাদতের শ্রেষ্ঠ সময়। যৌবন কালে মানুষের দেহে শক্তি ও উদ্যমতা থাকে, তখন মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। সুতরাং যৌবনের শ্রেষ্ঠ সময়গুলোকে দ্বীনের কাজে ব্যয় করো, যৌবনের শ্রেষ্ঠ সময়গুলোকে আল্লাহর ইবাদতে ব্যয় করো, কারণ বার্ধক্য যখন চলে আসবে তখন তোমার দেহে তারুণ্যের এই উদ্যমতা আর থাকবে না, তখন তুমি চাইলেও মন খুলে আল্লাহর ইবাদত করতে পারবে না। সুতরাং তোমার যৌবনকে অনর্থক কাজে নষ্ট করো না, তোমার যৌবনকে মূল্যায়ন করো। দুই নম্বর হচ্ছে অসিহ্হাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো, কারণ সুস্থ অবস্থায় মানুষ অনেক ইবাদত করতে পারে, কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন ইবাদত করার আর শক্তি থাকে না, মন চাইলেও ইবাদত করতে পারে না। অসুস্থ অবস্থায় মানুষ সারাদিন বিছানায় শুয়ে থাকে, চার দেয়ালের মাঝে আবদ্ধ হয়ে থাকে। সুতরাং সুস্থতার সময়গুলোকে মূল্যায়ন করো, সুস্থ অবস্থায় বেশি বেশি আল্লাহর ইবাদত করো। তিন নম্বর হচ্ছে অগিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে মূল্যায়ন করো, অর্থাৎ সচ্ছল অবস্থায় অপচয় করো না, টাকাকে অনর্থক কাজে নষ্ট করো না, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় খরচ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সম্পদ হচ্ছে সর্বোত্তম যা সচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করা হয়। সুতরাং তোমার সচ্ছলতাকে মূল্যায়ন করো, সচ্ছল অবস্থায় বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো। চার নম্বর হচ্ছে অফিরাকাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততার পূর্বে অবসর সময়গুলোকে মূল্যায়ন করো। অবসরতা এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। আজকে দেখা যায় অবসর সময়গুলোকে মানুষ অনর্থক কাজে নষ্ট করে, কোনো একদিন হয়তো এই সময়গুলোর জন্য আফসোস করতে হবে। সুতরাং এই অবসর সময়গুলোকে ভালো কাজে ব্যয় করো, অবসর সময়গুলোকে মূল্যায়ন করো। পাঁচ নাম্বার হচ্ছে হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর পূর্বে জীবনকে মূল্যায়ন করো, মৃত্যু চলে আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করো। আল্লাহ তাআলা মানুষকে এই জীবনটা দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। দুনিয়া হচ্ছে ইবাদতের জায়গা, দুনিয়াতে যে যত বেশি ইবাদত করবে আখিরাতে সে ততই সৌভাগ্যবান হবে, কারণ মৃত্যু যখন চলে আসবে তখন ইবাদত করার আর কোনো সুযোগ থাকবে না। আর মৃত্যুর পর মানুষের সাথে তার নেক আমলগুলি কবরে যাবে, মৃত্যুর পর মানুষের সাথে তার ভালো কাজগুলি কবরে যাবে। দুনিয়ার ধন সম্পদ, বাড়ি গাড়ি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিছুই তার সঙ্গে যাবে না। সুতরাং মৃত্যু চলে আসার পূর্বে যত পারো ভালো কাজ করো, মৃত্যু চলে আসার পূর্বে তোমার জীবনকে মূল্যায়ন করো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই পাঁচটি মূল্যবান সম্পদকে সঠিকভাবে মূল্যায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।